আসসালামু আলাইকুম, আমি মনি, আমার পুচুদের মা। সকালে তো দেখালাম মাইনের সাথে আমি একটু কথা বললাম। তো আজকে তো শনিবার, বন্ধের দিন। তো শনিবারে হচ্ছে মাইনের বাবার কাজই হচ্ছে মাইনকে গোসল করানো, তার ট্রে পরিষ্কার করা, আর গোসল শেষে তাকে একটু ছাদে রেখে আসে বাইরের আলো বাতাস দেখানোর জন্য। প্লাস হচ্ছে আসলে ওর গাটা ভেজা থাকে, শুকানোরও প্রয়োজন, এই জন্য ছাদে রেখে আসে, ছায়ার মধ্যে রেখে আসে, রোদে না। তারপরে হচ্ছে এখানে লবণ ঢেলে নিচ্ছি। আমি ডাইনিংয়ে এই লবণের ইয়েটা রাখি, যদিও কাঁচা লবণ খাওয়া হয় না, তারপরেও যদি প্রয়োজন হয় এই জন্যই। আর আমার একটা স্বভাব আছে, সেটা হচ্ছে নতুন ঝাড়ু কিনে এনে আমি আগে ওটা না ধুয়ে ঘর ঝাড়ু দেই না, আমার মানে খিতখিতি লাগে। তো যাই হোক, সেই ঝাড়ুটাকে ওই যে ধুয়ে রোদে শুকাইতে দিছি। আর বাড়ি থেকে নারকেল নিয়ে আসছিলাম, আপনাদের দেখাইছিলাম গত ভিডিওতে। ওই নারকেলগুলো আনতে আনতেই কয়েকটা ফেটে গেছে, মানে নারকেলের খোসাটা এত পাতলা, অনেক সাইজে অনেকটাই বড়, আপনারা ভিডিওতে দেখে বুঝবেন কিনা জানি না, এজন্যই হয়তো একটু আঘাতেই ফেটে যায়। তো কুড়ায় রাখছি, এখন ডিপে রাখবো। তো সবাই ভালো।